আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। এই মুহূর্তে আমি ভিডিওটি তৈরি করতেছি আমার গ্রামের বাড়ি গাজীপুর শ্রীপুর থেকে, শ্রীপুর থানা, শ্রীপুর পৌরসভা। আজকের ভিডিওটি খুব ইনফরমেটিভ ভিডিও হবে। আমি ভিডিওতে নাম উল্লেখ করব না, বাট আমি কিছু হিন্টস দিয়ে দিব। আমার আইডির থেকে শ্রীপুরের থেকে যারা যারা এই ভিডিওটা দেখছেন আমার সাথে হয়তো অনেকেই এগ্রি হবেন। আমি কথা কম বলে কাজে চলে যাব, সরাসরি কাজের কথা চলে যাব। আমাদের গাজীপুর শ্রীপুরে, শ্রীপুর থানা বা শ্রীপুর পৌরসভা যাই বলি না কেন, এখানে কিছু কিছু স্কুল প্রতিষ্ঠান গড়ে উঠেছে, যেগুলো আসলে স্কুল প্রতিষ্ঠানের শিক্ষাদানের তো কোনো বালাই নাই, একটা ওয়ান কাইন্ড অফ শিক্ষাটাকে পুঁজি করে বা শিক্ষাটাকে একটা ব্যবসার পণ্য সামগ্রী বানিয়ে ফেলছে। আমি নাম উল্লেখ করতেছি না, আমি একটু ইনডাইরেক্টলি বলবো। এই স্কুলগুলোতে ভর্তি হইতে ক্লাস 7, 6 যাই বলি না কেন, 1 থেকে ক্লাস 8 পর্যন্ত ভর্তি করতে গেলে টোটাল সব কিছু মিলে, যাবতীয় যা আছে সব কিছু মিলিয়ে প্রায় 10 থেকে 15 হাজার টাকা খরচ হয়ে যায়। এখন যদি বলেন যে এত টাকা কেন খরচ হয়, তাদেরকে আমি একটু বলি। এই স্কুলগুলো থেকে আপনি যখন আপনার বাচ্চাকে যখন ভর্তি করবেন, আমাকে দিয়ে একটা এক্সাম্পল দিই। আমি যদি আমার বাচ্চাকে যদি আমি স্কুলে ভর্তি করি, তাহলে সেই স্কুল থেকে আমার বাচ্চার জন্য স্কুল ড্রেস কিনতে হবে। সেই স্কুল ড্রেসের মধ্যে শার্ট, প্যান্ট অথবা মেয়েদের সালোয়ার কামিজ জামা কাপড় থাকবে, মেয়েদের জুতা থাকবে, ছেলেদের জুতা থাকবে, এগুলো বাধ্যতামূলক কিনতে হবে। অন the other hand, আমি স্কুলে ভর্তি করতেছি আমার বাচ্চা কাচ্চার জন্য, সেখান থেকে আমার স্কুলে ব্যাগ কিনতে হবে এবং স্কুলে ব্যাগের দামই হচ্ছে 2000 টাকা। আমি একটা গার্জিয়ান, আমি আমার বাচ্চাকে কোথায় ভর্তি করছি সেটা আমার বোঝা উচিত। আমি আমার ছেলেকে বা মেয়েকে ভর্তি করব সেখানে পড়াশোনা শেখার জন্য, সেই স্কুল থেকে আমি আমার ছেলে মেয়ের জন্য আমি জামা কাপড় কিনতে না, জুতা কিনতে না এবং 2000 টাকা ব্যাগ কিনতে না। একটা স্কুল ব্যাগ কিনতে গেলে সর্বনিম্ন বা সর্বোচ্চ যদি ধরি একটা মিডল ক্লাস ফ্যামিলি, ধরো আমি যদি আমার ছেলে মেয়ে আমি ভর্তি করাই, তাহলে আমি চেষ্টা করবো যে আমার ছেলের জন্য বা আমার মেয়ের জন্য 1000 কি 1200 টাকার মধ্যে একটা স্কুল ব্যাগ কেনার জন্য, যাতে সে যেতে পারে, তাই না? 2000 টাকার দামে ব্যাগ আমি আমার ছেলে মেয়ে কখনই কিনে দিব না, এটা আমি বলবো। একটা মিডল ক্লাস ফ্যামিলির মানুষের হিসাবে আমি এটাই করব। এখন এই স্কুলগুলোতে ছেলে মেয়েদেরকে তো পড়াশোনা মনে হয় না ঠিকমতো করায়। যদি ঠিকমতো ইনভেস্টিগেশন করা হয় তাহলে দেখা যাবে যে পড়াশোনার নামে ঠন ঠনাঠন, তারা বিজনেস নিয়ে ব্যস্ত, তারা কোচিং নিয়ে ব্যস্ত, বিজনেস নিয়ে ব্যস্ত, ড্রেস আপ নিয়ে সেল করায় ব্যস্ত, জুতা সেল করায় ব্যস্ত, ডায়েরি সেল করায় ব্যস্ত। একটা ডায়েরির দাম নাকি 50 টাকা, একটা ডায়েরির নাম নাকি 50 টাকা, ঠিক আছে? টাইসন সিটিয়ার বয় দিকে, আচ্ছা কাজ করি। একটা ডায়েরির দাম 50 টাকা, একটা ব্যাগ কিনতে নাকি এখানে 2000 টাকা লাগে, ঠিক আছে? একটা ব্যাগ কিনতে 2000 টাকা লাগে।
এখন আমার কথা হচ্ছে, আমি আমার ছেলে মেয়ের ভর্তি করাইছি স্কুলে, এখন আমি যেখান থেকে ইচ্ছা সেখান থেকে ব্যাগ কিনবো, কিন্তু না, এটা আমার বাধ্যতামূলক সেখান থেকে ব্যাগ কিনতে হবে এবং বাধ্যতামূলক সেখান থেকে ডায়েরি কিনতে হবে। এখন আমার কথা হচ্ছে, সচেতন বাবা মা হিসাবে আমার শুধু একটা কথা বলার, যে আপনার ছেলে মেয়ে আপনি কোথায় ভর্তি করবেন এটা সম্পূর্ণ আপনার নিজের উপর ডিপেন্ড করে, ঠিক আছে? তো আমি মনে করি যে এই টাইপের যে গলাকাটা স্কুলগুলো আছে আমাদের গাজীপুর শ্রীপুরে, এখানে ভর্তি না করানোই সবচাইতে বেস্ট হবে, ভর্তি না করানোই ভালো হবে, ঠিক আছে? আমি একটা ইয়া দিয়ে বলি, পিছনে আমার একটা কুকুর আছে, এই যে এখানে দেখেন একটা কুকুর আছে এখানে, এই যে এই যে এই যে এই জায়গায়, ঠিক আছে? এটা আমার কুকুর, আমি এটা পালি। আপনার ওই কুকুর থেকে খারাপ যারা এই যে এরকম করে এগুলো বিক্রি করেন স্কুলের, আপনার এই যে আমার যে কুকুর আছে এখানে, এই যে পাড়াইছি এখানে, হ্যাঁ এখানে এই যে দেখা যায়, এই যে দেখেন, এই যে দেখা যায়, আপনার এই কুকুর থেকে খারাপ। কারণ আপনারা শিক্ষাটারে আপনার বিজনেস বানায় ফেলছেন, ওয়ান কাইন্ড অফ ব্যবসা বা শুরু করেন শিক্ষাটারে। একটা স্কুল ব্যাগ কীভাবে 2000 টাকা হয়, একটা ডায়েরি কীভাবে 50 টাকা আপনারা রাখেন, একটা ডায়েরির দাম আপনারা 50 টাকা রাখতেছেন, খাতা কলম সব কিছু আপনাদের এখান থেকে কিনতে হবে, আদারওয়াইজ নাকি হবে না। স্কুল ড্রেস আপনাদের কাছ থেকে কিনতে হবে কেন? স্কুল ড্রেস আমি আমার ছেলের আমি কী কাপড় দিয়ে পরাবো, শার্ট কী কাপড় বানাবো সেটা আমার ব্যাপার, আমি কোন কাপড় দিব সেটা আমার ব্যাপার, আমি সেই কাপড় দিয়ে আমি টেলার থেকে বানিয়ে নিয়ে আসবো, সেটা আপনারা কেন বলবেন? ওয়াই এখানে বিজনেস খুলে বসছেন আপনারা? এই জন্য বললাম আপনার কুকুর থেকে অধম, কারণ আপনারা শিক্ষা ব্যবস্থাটা আপনারা বিজনেস বানায় ফেলছেন, ওয়ান কাইন্ড অফ বিজনেস। আমি আমার শ্রীপুরে যত ভাই ব্রাদার আছেন, আমার একটা ফ্রেন্ডের ছেলে ক্লাস 3-তে পড়ে ওই স্কুলে, আমার একটা ফ্রেন্ডের ছেলে ক্লাস 3-তে পড়ে ওই স্কুলে, ওরে প্রতি মনে করেন মাসে তার বেতন দিতে হয় 1000 টাকা, 1000 টাকা 700 টাকা বললে বেতন দিতে হয় তারে, যাই হোক তার বেতন দিতে হয়, এবং ডায়েরি টাড়ি সব প্রতি ইয়াতে কিনতে হয়, স্কুল ব্যাগ কিনতে হয়। ছোটো মানুষ স্কুল ব্যাগ ছিঁড়ে ফেলে, একটাই ব্যাগ ছিঁড়লেই 2000 টাকা তাদের কাছ থেকে কিনতে হবে, তাদের কাছ থেকে ব্যাগ কিনতে হবে, অন্য কোনো জায়গা থেকে ব্যাগ কিনলে হবে না। তাদের স্কুলে লোগো আঁকা, মানে লোগো বলতে কি তাদের স্কুলের নাম লেখা থাকে, অমুক স্কুলের ব্যাগ। কত ধরনের ফাইজলামি শুরু করছে। এগুলো থেকে আমাদের শ্রীপুরবাসী বেরিয়ে আসতে পারে। এবং আমরা শ্রীপুরের সচেতন একজন নাগরিক হিসাবে বা আমাদের শ্রীপুর সচেতন একজন জনগণ মানুষ হিসাবে আমাদের উচিত এই যে স্কুলগুলো আছে এই স্কুলগুলোকে বয়কট করা। এই স্কুলগুলো থেকে আমাদের ছেলে মেয়েকে, এই যে সামনে জানুয়ারি মাস আসতেছে, এই জানুয়ারি মাস থেকেই এই স্কুলগুলোতে আর ভর্তি করবেন না আপনারা, ঠিক আছে? আপনি আমি আমরা কিন্তু প্রাইমারি স্কুলে পড়াশোনা করছি, সরকারি স্কুলে পড়াশোনা করে আজকে অনার্স মাস্টার্স কমপ্লিট করা শেষ আমাদের। আমরা কি মানুষের মতো মানুষ হই নাই? আপনার এখানে মানে বুঝলাম না কিছু। এই যে দেখতেছেন এই দুর্নীতিগুলো হচ্ছে, এই যে দেখতেছেন এই কাজগুলো হচ্ছে শুধুমাত্র নিজেদের ছেলে মেয়েকে ভালো মতো একটু পড়াশোনা করানোর জন্য, এই যে একটা দুর্নীতি বা এই যে একটা ফাইজলামি, এটাকে আপনারা এগ্রি করতেছেন। আর এই যে এগ্রিনেসটা, এটা কি তারা পুঁজি করে তারা আরও বেশি বেশি অপরাধে জড়াচ্ছে স্কুলগুলা, ঠিক আছে? কাজেই স্কুলে প্রত্যেকটা প্রতিষ্ঠানে আমি বলতেছি আপনারা এগুলো ব্যবসা বাণিজ্য ছাড়েন, শিক্ষা নিয়ে ব্যবসা করা ছাড়েন। আর প্রত্যেকটা গার্জেনরে বলতেছি এই সমস্ত স্কুলে ভর্তি করবেন না। এটা ছাড়া আমাদের শ্রীপুর থানা বা শ্রীপুর পৌরসভাতে অনেক ভালো ভালো স্কুল আছে, ওইখানে যান। সবাই দেখবেন ভিডিওটা, আর শ্রীপুর যারা আছেন সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।